Welcome back to my channel Chitra online market. তো আজ আমি আপনাদের সামনে যেগুলো নিয়ে আসছি সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা একটি ডিজাইন, এবং আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমরা পাইকারি এবং খুচরা দামে বিক্রি করে থাকি গাউছিয়া মার্কেটে। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। দেখেন আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এবং সম্পূর্ণ ফার্সি ডিজাইন। ওইটা একটু দেখাই দাও। আমি একটি ড্রেস সম্পূর্ণ খুলে দেখাই দিচ্ছি। আমি আজকে ভিডিও একটু বড় হবে, তো ভিডিওটা বড় হওয়ার কারণ হচ্ছে আমি আজকে একসঙ্গে তিনটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনারা নিতে পারেন, এবং যারা পাইকারির দামে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটা দেখেন লেসটা দেওয়া আছে এবং সিম্পল ভিতরে গর্জিয়াস। এটা কিন্তু ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর হবে এবং দামটা পড়বে অনলি ফর 2500 টাকা। এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, এটা খুচরা প্রাইস। যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু দামটা একটু কম থাকবে, যেহেতু পাইকারি নিয়ে আপনারা বিক্রি করবেন। আমাদের এইখানে প্রধানত পাইকারি, আমরা খুচরা দামে যেটা বিক্রি করি এটাই প্রায় পাইকারি দামে আমরা বিক্রি করি, খুচরা দামে। দেখেন এটার মধ্যে কালার অসম্ভব, তো বাবা অসম্ভব চারটি কালার চলে আসছে আমাদের শোরুম থেকে। চারটি কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। এরপরে যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে আর একটি ডিজাইন। দেখেন এটা কিন্তু, এটার দাম হচ্ছে 2500 টাকা, আর এটার দাম পড়বে আপনাদের জন্য অনলি ফর 2200 টাকা। এটা কিন্তু লং কামিজের মধ্যে, নিচেরটা প্লাজো। এটা কিন্তু ফার্সি ডিজাইন, আমি যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ফার্সি ডিজাইনের মধ্যে। দেখেন ও এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমাদের Eid collection এবং ঈদের জন্য নতুন চলে আসছে, এবং যেহেতু শবে বরাত হয়ে গেছে, আপনারা শবে বরাতের পর থেকে আমাদের নতুন নতুন পণ্য ঢুকে। এটার প্লাজোটা একটু দেখায় দাও, এটা প্লাজো এবং ওড়না। এটা কিন্তু সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু প্লাজো সিস্টেম, এই যে অনেক লং টাইপের। হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে কালার হবে তিনটা কালার। আর আমাদের এইগুলো আমি যেগুলো দেখাচ্ছি একটি ভিডিওর মধ্যে, এটা কিন্তু আমাদের শর্ট ভিডিও আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। যারা সম্পূর্ণ কালারগুলো দেখে নিতে চান তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখে নিতে পারবেন। আর আমাদের ছবিও দেওয়া আছে সম্পূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখে শুনে সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটার ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে। তারপর আমি একটু সংক্ষেপে আপনাদের তিনটা ডিজাইন একসাথে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের প্রতিনিয়ত এখন থেকে প্রতিনিয়ত ভিডিও যাবে আপনাদের কাছে, যেহেতু অনেক আপুরা আমাদের কমপ্লেন দিয়েছেন যে আমাদের ভিডিও তো নতুন যায় না, আমাদের শর্ট ভিডিওগুলো যায় কিন্তু লং ভিডিও আমাদের করার সময় থাকে না, যেহেতু আমাদের হোলসেল দোকান। দেখেন এটার মধ্যেও কিন্তু সুন্দর কালার এবং সুন্দর ডিজাইন। এটার দামও পড়বে আপনার জন্য অনলি ফর 2200 টাকা। যারা এত কম দামে, এটা কিন্তু পাইকারি দামেই দিচ্ছি আপনারা মনে করবেন, কারণ এইগুলোকে দাম 3000 টাকা বিক্রি করলে ঠিক হয়, কিন্তু আমি দিচ্ছি, এটা কিন্তু অন্যটা অনেক সুন্দর কাজ করে, কিন্তু আমি দিচ্ছি অনলি ফর আপনাদের জন্য কত? মাত্র 2200 টাকা এটা। আর যেটা সিকোয়েন্সের ওইটা হচ্ছে দাম পড়বে 2500 টাকা। দেখেন অল বডি কাজ করা। আশা করি আপনারা যারা আমাদের মার্কেট থেকে অথবা আমাদের শোরুমে আসবেন, আর এটার মধ্যে কিন্তু কালার সেটটা একটু দেখেন, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার, কালারগুলো সুন্দর সুন্দর কালার। তো বন্ধুরা যারা আমাদের শোরুমের সঙ্গে থাকেন এবং আমাদের পেজের সঙ্গে থাকেন, তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে চলে আসবেন এবং আমাদের শোরুমটা চলে আসবেন। শোরুমে আসলে আপনারা পাইকারি দামও পেয়ে যাবেন এবং যারা খুচরা দামে নেবেন খুচরা দামেও নিতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে চিত্রা 393/38 গাউছিয়া মার্কেট। তো দেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।